কলকাতা মুম্বাই জাতীয় সড়কের ওপর বিশাল ফাটল, ফাটল ধরে গভীর গর্ত সৃষ্টি হয়, বেরিয়ে পড়ে ব্রিজের রড। শুধু গভীর গর্ত নয়, তৈরি হয়েছে ফাটল। ভারী যানবাহন চলাচল করলেই কাঁপছে কাঁসাই ব্রিজ। এমনকি এই বিপজ্জনক ফাটল ধরে গর্তে পড়ে দুর্ঘটনার কবলেও পড়ছে বাইক আরোহীদের। রীতিমতো আতঙ্কের মধ্যেই দিন যাপনের ঝুঁকি নিয়েই যাতায়াত করছে বিভিন্ন যানবাহন। পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া জানাবাড়া কাঁসাই ব্রীজের ওপর জাতীয় সড়কের ফাটল, ফাটল ধরে গর্ত সৃষ্টি হওয়ায় আতঙ্কিত পথচারী মানুষ থেকে শুরু করে যানবাহনের আরোহীরা। তবে কোনো প্রকার দুর্ঘটনা ঘটে, প্রাণহানি না ঘটে, সেই কারণে এনএইচ এর তরফ থেকে ব্যারিকেড করে ঘিরে ফেলা হয়েছে ফাটল অংশে। তবে রাস্তায় খোলা রয়েছে, ফাটল অংশের পাশ দিয়েই যাতায়াত করছে যানবাহন।
একটা বিশাল গর্ত, দুর্ঘটনার আশঙ্কা করছে, কি মনে করছেন আপনারা?
এ তো যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে, যা কন্ডিশন হয়ে গেছে। গাড়ি তো পড়তে পড়তে রয়ে গেছে কালকে। এটা খুব বিপজ্জনক পরিস্থিতি।
নিত্যদিন তো বহু গাড়ি যাতায়াত করে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর প্রচুর, খুব সমস্যা যে কোনো মুহূর্তে। এটা তো আমি কালকে দেখলাম রাত্রিবেলা, এর কন্ডিশন খুব ভয়াবহ অবস্থা।
রড, বড় বড় রড বেরিয়ে
রড বেরিয়ে গেছে তো।
কতটা সমস্যার মধ্যে যাতায়াত করতে হচ্ছে?
অনেক সমস্যা, অনেক সমস্যা।
কি আবেদন জানাবেন
আবেদন বলতে কর্তৃপক্ষকে জানাচ্ছি, আবেদন করছি যেন দ্রুততার সঙ্গে এটা সারিয়ে দেন, নাহলে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে তো।
একটা আশঙ্কা বোধ করছেন?
হ্যাঁ, অবশ্যই প্রচুর আশঙ্কা বোধ করছি।
আপনার নাম?
আমার নাম শম্ভুরাম ভট্টাচার্য।
এখানের বাসিন্দা?
হ্যাঁ।
ঘটেছে, ব্রিজ প্রায় ভেঙে পড়ার।
হ্যাঁ, গতকাল রাত্রেই আমরা দেখতে পেলাম, আমিও ছিলাম ফিল্ডে। তো একটা গাড়ি মানে আনকন্ট্রোল হয়ে গেছিলো, পড়তে পড়তে বেঁচে গিয়েছে ও। তারপর আমরা খবরাখবর করলাম, করতে সবাই এসে এটা ঘেরাঘেরি করলো রাত্রিতে। তারপরে বিশেষ করে হচ্ছে রোডে যে কন্ডিশন হয়ে দাঁড়িয়ে রয়েছে, যে ব্রিজ যেভাবে তৈরি হয়েছে তার থেকে অনেক বেশি, অনেক বেশি হাইওয়েতে ওভারলোড গাড়ি চলছে, এই জন্যে এই অবস্থা। তারপরে বিশেষ করে আর একটা যে সমস্যা, মানে মেনটেনেন্স ঠিক নেই। ব্রিজ রোডের রোড হচ্ছে হচ্ছে, কিন্তু ব্রিজের মেনটেনেন্স নেই। কেন, আমার তো বাড়ির সামনে, দেখতে তো পাচ্ছি, ব্রিজের দিকে কেউ ধ্যান দিচ্ছে না।
কতদিনের ব্রিজ হবে?
এটা কত বছর, 15 হয়েছে মনে হচ্ছে, এটা 15 বছর হয়েছে। কিন্তু যে কন্ডিশনে ব্রিজ ভেঙে না তো করলে ওই জায়গাটা, মানে ওখানে একটা স্ল্যাব রয়েছে, ওই স্ল্যাবটা না ভেঙে না করলে এ থাকবে না, এ আবার এভাবেই হবে, ভেঙে যাবে।
শুধু ওখানে না, বিভিন্ন জায়গায় ফাটলও দেখা দিচ্ছে রাস্তা।
হ্যাঁ, টোটালটাই ফেটেছে, টোটালটাই ফেটেছে। কিন্তু এই যে স্ল্যাবগুলো দেওয়া আছে, তিনটে চারটে স্ল্যাব দেওয়া আছে, ওই মিডলের ওই স্ল্যাবটা পুরো বসে গেছে, মানে পুরো ভেঙে গেছে। এখন মানে ব্রিজ কর্তৃপক্ষ যে আছে ওনাদেরকে ঠিক করতে গেলে ওই স্ল্যাবটা পুরো ভেঙে ওকে তুলে আবার নতুন করে স্ল্যাব ঢেলে কাজটা করতে হবে। আর যদি ওইভাবে কাজ হয়, এ থাকবে না, এ আবার ভেঙে পড়ে যাবে।
কি জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত?
হ্যাঁ, যাচ্ছে তো, কিছু করার নেই তো। এই তো কালকে রাত্রে বাইকও পড়েছে একটা। সব তো হাইওয়েতে খুব স্পিডে গাড়ি যাচ্ছে, কালকে একটা রাত্রে বাইকও পড়েছে ওখানে, আমরাই তুলেছি তাদেরকে। কী করব?
কি চাইছেন?
আমরা কি চাচ্ছি? আমরা চাচ্ছি এখন যে রোড কর্তৃপক্ষ আছে, এখন তো NH 6 নেই মনে হচ্ছে, এই তোমার কী বলে ওটাকে, অশোক, এখন অশোকা নিয়েছে। একটু ব্রিজটাকে এই একটা ওয়ান ওয়ে যে করে দিয়ে এটাকে রিপেয়ারিং করে ঢালাই করে ভালো করে আবার ঠিকঠাক করে দেওয়া।
খুব দ্রুত যাতে
হ্যাঁ, দ্রুত যাতে, না তো অসুবিধা হচ্ছে, জন চলাচলে এত গাড়ি কী করে পাস করবে?
এটা কি কাঁসাই ব্রিজ?
হ্যাঁ, এটা কংসাবতী জানাবাড় বাইপাস বলে, এটা Kangsabati bridge, Janabad Kangsabati bridge bypass.
আপনার নাম?
আমার নাম অরুণ দিন্ডা।